এই দেখুন আমাদের হাঁস মারা হবে। এই আর একটা হাঁস
এটাও মারা হবে। ওপারে দুটো মুরগি আছে, ওটা মাপা হচ্ছে।
ওটা মেপে ফের আবার মারা হবে। এগুলো ফের আবার হাঁসগুলো মেপে মারা হবে। ফের আবার খেয়ে দিয়ে তারপরে আপনাদের সঙ্গে সঙ্গীত দেখা হবে বন্ধুরা।
এই যে দিদি এসছে, মেয়ের বাড়ি ছিল রাতে, এসছে সকালবেলা, এসে এই যে আমরা কিছুটা কাটলাম সবজি, আর এই দিদি এসে কাটছে। আবার এই দিদি এই কাটছে। এই দিদি আমি বাসন টাসন সব মাজলাম, মেজে আর এবার সেই সবজি কাটতে বসেছি। এই দেখো গরম জল হচ্ছে, এই যে উনুনে গরম জল হচ্ছে, আর এদিকে এই যে হাঁসা ছাড়ানো হচ্ছে।
মা আগে ডানাটা ধর।
এটা হাঁসের মাংস তো, যে হাঁসের মাংস কষা হচ্ছে, এবার প্রেসার কুকারে দেওয়া হবে। আলু আর পুঁই শাক ডাঁটা আর হাঁসের মাংস। তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য পুঁই শাক ডাঁটাটা, স্বাদের জন্য।
না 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 না, টেস্ট হওয়ার জন্য।
ও
হাঁসের মাংস একটা গন্ধ বেরোবে, পুঁইশাক ডাঁটা দিলে
রান্নি দেখো, জামাইয়ের ভাই, বোন দুটো, আইলি ভাই দুটো বোন।
এই ধারটা এমনি তুলে দে আগে, না হলে লেগে যাবে।
এটা মুরগির মাংস রান্না হবে, দেশি মুরগির মাংস, ঘরে পোষা, আপনাদের সব দেখানো হয়েছে।
হয় আর সবসময় আমরা নামে যাই বলে ওই বৃন্দাবনটা হচ্ছে যে
আর এই যে সিটি মারছে, প্রেসার কুকারে মাংস হচ্ছে, হাঁসের মাংস।
আমি
এখানে কষে আর ওইখানে প্রেসার কুকারে দেওয়া হচ্ছে।
আমি আছে বলে তার সঙ্গে
আদা রসুন আছে,
দুটো কোটো ছাড়া
শুকনো লঙ্কা, চিনি, তেজপাতা আর পেঁয়াজ, আদা রসুন দিয়ে কষা হচ্ছে।
চেষ্টা করি যার কাছে দিয়ে সে কিছু বলবে আমার কাছে।
হলুদ গুঁড়ো দেওয়া হলো, এবার লঙ্কার গুঁড়ো।
কোথায় আমি যদি দিতে যাই আমার হাত খরচা হয়, নিচে বিটাতে বলতো মা
পাঁচটা কুচি করলো। আর এই যে মাংস এবার ঢালছে, এই যে দেশি মুরগির মাংস, নিজেদের ঘরে পুষেছিল সেই মুরগি দুটো। আর ওদিকে হাঁসের মাংস দুটো দুটো পুজো দিয়েছিল সেই হাঁসের মাংস। আর ওনার মাসি আবার, মানে মেয়ের ছেলের মাসি আবার এ খায় না, জামাইয়ের মাসি, ওই জন্য আবার মুরগির মাংস নিয়ে এসছে। এতে মুরগির মাংস না, এই যে অল্প করে মুরগির মাংস নিয়ে এসছে, যেহেতু উনি খায় না একলা, তারপর সবাই সব খায়। আর এই ইলিশ মাছ মাখা হচ্ছে, আর এটা মুরগির মাংসের আলু, এটা ডাল, ডাল সাঁতলানো হয়নি এখনো। এই 5টা না 6টা হলো।
কি করছিস সব? এটা কি হয়েছে? ভিডিও কল করতে গেল।
তুমি এসছো, তোমাকে দেখাই। এই যে একটা, কে তোমার পিসিমা এটা নাকি?
হুম।
ও, জামাইয়ের পিসিমা।
কেন ভিডিও করতে কেন?
এটাও কি জামাইয়ের পিসিমা?
দেখাবে দেখাবে।
এটা পিসিমার বৌমা,
হ্যাঁ,
ওটাও বৌমা, দুটো বৌমা।
দুটো পিসিমার বৌমা, আর এই দুটো নাতি।
এটা বড়, এটা বড়, এটা ছোট।
হ্যাঁ, ছেলে দুটো বউয়ের দুটো বাচ্চা।
বস বস, যা ওই ঘরের ভেতরে, এইখানটায় ধোঁয়া হবে বলে ঘরের ভেতরে যা।
এই ধোঁয়া হচ্ছে, ধোঁয়া হবে না, ঘরে
মা এখানে ছিল তো, কোথায় গেল? বসো বসো।
দিদি মনে হয় ওই বাড়িটারই আছে, ওই তো আরেকটা টুল আছে। কি কে দিলে বলো?
ধান সিদ্ধ হয়েছে?
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর
এই আর খুলি নেই, সিদ্ধ আরে কি করে হয়?
লবণ, সর্ষে, সর্ষে বাটা গুঁড়ো, কালো আর সাদা সর্ষে বাটা আর তেল, সর্ষের তেল দিয়ে মাখা হবে।
আমার তো পাট খেতে আর কই পাড়ে শুনতে শুনতে
এই তোমার সব ভালো ছিল তরকারি, খেতে পেরেছে?
হ্যাঁ, খেয়েছি তো।
ভালো ছিল।
হ্যাঁ, ওইটা বলতে ওইটা তো মুখে
দিদি বলে ওরা যে বেলায় গেছে
আমাদের 8টার সময় খাচ্ছিল, তখন খারাপ হয়ে গেছে।
পাতলা, ওইটা তো মুখে পাতলা।
পিসিও খেতে পারবে না, ওরাও হয়তো খেতে পারবে না।
না না, ভালো ছিল, ভালো ছিল।
একটু একটু এনে এনে গেছিল, খেয়ে নিচ্ছে। ও ঘাটগুলো এবারে
আমাদের আবার দে, ওর থেকে দে দে কাটিয়ে কাটিয়ে দিয়েছে তো রেখেছে। যখন 8টা 9টার দিকে খাচ্ছি তখন দেখি ওপরে ভাজা টাজা ঠিক ছিল,
এটা আমাদের বেয়ান,
বাজারে ঠিক ছিল।
মাছটা শুধু ওই লাউ ঘাঁটটা, কচু ঘাঁটা ঠিক
খাটতে খাটতে দম বেরিয়ে যাচ্ছে কদিন ধরে।
আসতে দেয় দেখো, এই যাচ্ছে ময়না, এই সময় চলে যাবি, এই সময়
ছিল।
বলছি আমি তো বাড়ি গিয়ে আবার খেয়েছি, সেই
কেন
আর আমি
মাগি খেতে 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 খেতে
ও দি এদিকে তাকাও।
দিদি আর আমি নিশার বলে এই মাগিটা আমাদের বাড়ি এসে তোর খালি
তার আনিনি আজকে,
তার আনে
তাদের বাড়ি গিয়ে তোর কি হয়েছে?
আরে আনিনি,
তা হাসতে বলে মা তোর বলতেছি কখন তো আসতে আসে নে।
তার আনিনি।
আমাদের রান্না হয়ে গেছে, এই খাওয়া দাওয়া হচ্ছে সব। এই সব খেতে বসেছে। এক বটু খাওয়া গেছে বাচ্চাগুলোর, আর এক বটু বড়রা খেয়েছে, আর এই আর এক বটু সব খাওয়া হচ্ছে।
মার দিবি তুই।
বলতে পারতো ও হচ্ছে বললে ওই রকম করে বলে। আন্টির বলে আটি।
এটা কলকাতা স্টাইল।
ও আন্টি, আমি ব্যাগ আনিনি।
এসব বসেছি,
শর্টের সাথে সাথে সারো, ঠিক আছে, আমাদের সাও বলছো, ঠিক আছে, মেনে নিচ্ছি।
তারা হাতে
প্যানের বলে মান।
এখন খাওয়া দাওয়া করে নিই।
তা মানে হ্যাঁ।
আতা চাচে তোতা ভাই নামি চাচে মৌ আদো দাদি চুপু ছোটা যাও বউ।
হয় না কেন বউ?
শোবো শোবো জানে কোথা যাবে পা ধরে টি টুটি তোয়ে সিমনে ধর তোয়া মানে
নমস্কার। মাছ নিয়ে গেল চিলে।
কে
হাততালি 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 হাততালি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
তো না।